কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ সকাল সকাল আমাদের ব্লগটি শুরু করলাম। সকাল না, 10:30 11টা বাজে। আমরা আজকে যাব আমার ছোট মেয়েকে টিকা দেওয়ার জন্য। তাই ভাবলাম যে যদি আমরা সম্পূর্ণ প্রসেসটি ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করি, গাজীপুর সদরে গিয়ে কিভাবে আপনারা টিকা দিবেন সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন এবং উপকৃত হবেন। তাই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আজকে আমরা যেহেতু গাজীপুর সদরে যাব, এজন্য রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়েছি এবং রাস্তায় একটা টেম্পুর জন্য অপেক্ষা করছি। এখন আমার বড় মেয়ে, সে তো অনেক দুষ্টু, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। বাহিরে বেরোলে তার আনন্দের সীমা নেই, নাচানাচি সে করতেই থাকে। দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে কিন্তু সবুজ আর সবুজ। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর তিনতলায় আমরা থাকি। নিচে কিন্তু একটা স্কুল আছে, কিন্ডার গার্ডেন স্কুল। আমার মেয়ে বড়জন আরাধ্যা দেবনাথ ধৃতি খুবই একটা চঞ্চল মেয়ে। তার আনন্দ দেখলে আসলে যে কারোরই ভালো লাগবে, কেননা সে একা একাই এত আনন্দ করে, দ্বিতীয় ব্যক্তির দরকার হয় না। কিছুক্ষণ পরেই আশা করি আমরা একটা টেম্পো পেয়ে যাব বা রিক্সা পেয়ে যাব। একটা বিড়াল দেখে কিন্তু আমার মেয়ে অনেক উৎসুক হয়ে গেছে, ওর পিছু পিছু দৌড়ানোর চেষ্টা করছিল, কিন্তু আমার হাজবেন্ড আসলে থামিয়ে দিয়েছে ওকে। এই যে দেখুন আমাদের ছোট মেয়ে আর্থি দেবনাথ জ্যোতি, সে খুবই শান্ত এবং মিষ্টি একটা মেয়ে। এই যে রোডটি, এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গেটের রোড। এই যে সামনের দিকে গেলেই কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেতরে যাওয়া যাবে। একদিন আমরা ভিডিও করে আপনাদেরকে কৃষি বিশ্ববিদ্যালয়ের পুরোটা ঘুরে দেখাবো, আশা করা যাক। আর এই পাশ থেকে আমরা ময়মনসিংহের যে মেইন রোডটা আছে ওই রোডটায় উঠতে পারবো। আমরা ওই রোডের দিকেই যাব। ওখান থেকেই আমরা হচ্ছে শালনা বাজার যাব, সেখান থেকে আমরা রেল গেট যাব। আমরা রিক্সা পেয়েছি, রিক্সাতে উঠে পড়লাম। এখন আমরা যাব হচ্ছে শালনা বাজার। আশেপাশে সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে করতেই যাব আশা করি, কেননা আমি তো বললামই যে ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, আমরা কি করলাম, কোথায় গেলাম, কিভাবে টিকা দিলাম, সবকিছুই আপনারা এই এক ভিডিওতে দেখতে পারবেন। আমার হাজবেন্ড আপনাদেরকে হাই দিচ্ছে, আরাধ্যাও দিচ্ছে। আমরা যখন বাইরে বেরোই না, আসলে মনটা অনেক উৎফুল্ল থাকে। দেখুন এই গাজীপুর অঞ্চলটা কিন্তু সবুজের সমারোহে ভরা, এতটাই সবুজ আর অনেক মনোমুগ্ধকর পরিবেশ, বসবাসের জন্য খুবই ভালো। আমরা এখানে বেশ অনেকদিনই আছি, 2014 সাল থেকে গাজীপুরে আছি, কর্মসূত্রেই থাকা হয়। দেখুন রাস্তাঘাট কিন্তু একেবারেই অনেক নিরিবিলি আছে এখনো।
এখন আমরা শালনা বাজার চলে এসেছি। দেখুন এই যে এখানে আম কাঁঠাল বিক্রি হয়। শালনা বাজারটা কিন্তু আসলে এই যে এই অঞ্চলটাতে যারা থাকে এখানেই কিন্তু আসলে রবিবার আর বৃহস্পতিবার হাট হয়। এই দুইটা দিন হাটে কিন্তু অনেক জমজমাট থাকে। আমরা এখন রেলগেটে যাব। রেলগেটে যাওয়ার জন্য আমরা কিন্তু একটা টেম্পুতে উঠে পড়েছি। টেম্পুটা ছাড়ার পালা, কারণ এখানে সিরিয়ালের গাড়ি, যার সিরিয়াল আগে থাকবে সে আগে যাবে। আমরা যে গাড়িতে উঠেছি সেই গাড়ির সিরিয়াল এখনো আসেনি। এর মধ্যেই আরাধ্যা আর একটু আসলে মডেলিং করে নিচ্ছে। দেখুন আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় এই ভিডিওগুলো করার জন্য। চলা শুরু করলাম। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, এই সবুজগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আসলে এগুলো দেখলে পর অনেকটা ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ লাগে। আমরা এখন রওনা দিচ্ছি রেলগেটের উদ্দেশ্যে। বেশ অনেকটাই চলে এসেছি। যে রোডটাতে আছি এই রোডটা হচ্ছে দেশিপাড়া রোড। আশেপাশে বেশ কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরিও আছে এখানে। গাজীপুর অঞ্চলটা আসলে শিল্প কারখানার জন্য অনেক পরিচিত। এদিকে আগে আরো অনেক বেশি সবুজ ছিল, কলকারখানা হওয়াতে একটু সবুজের সংখ্যা কমে গেছে। আমরা যখন এসেছিলাম তখন আসলে রাস্তাঘাটও এতটা বেশি উন্নত ছিল না, এখন অনেক ডেভেলপ হয়েছে। যে ফ্যাক্টরিটা দেখলেন আপনারা, এটা কিন্তু আসলে একটা গার্মেন্টস ফ্যাক্টরি। অনেক মানুষ এখানে চাকরি করে। আমাদের কিন্তু যেতে বেশ সময় লাগবে। আমি কিন্তু সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে গেলাম। আমরা শালনা বাজার হতে মানে টেম্পুতে উঠে দেশিপাড়া রোড হয়ে রেলগেট যাব। আপনারা যারা এই অঞ্চলে থাকেন তারা এভাবেই যেতে পারবেন। আমাদের খুব ইচ্ছা ছিল আসলে একটু বাহিরে বেশি মানে সময় থাকবো, বেশি সময় ঘুরবো, কিন্তু বাচ্চারা যেহেতু ছোট আসলে এভাবে হয়ে ওঠে না। ওরা আর একটু বড় হলে হয়তো পারবো। এই যে দেখছেন টিন দিয়ে ঘেরা আছে, এখানেও কিন্তু কিছু ফ্যাক্টরি আছে। আমরা দেশিপাড়ার মধ্যেই আছি এখনো। ধান ক্ষেত, আশেপাশে কলা গাছ, বিভিন্ন রকমের গাছ গাছালিতে পরিপূর্ণ। এরপরে ফ্যাক্টরিও আছে। দেখুন আরো কিছু ফ্যাক্টরি আপনাদের চোখে পড়বে, আমি দেখিয়ে দিব। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আরেকটা গার্মেন্টস ফ্যাক্টরি। আরো কয়েকটা ফ্যাক্টরি আমরা ছেড়ে রেখে এসেছি, সবকিছু আসলে ভিডিওতে কভার করতে পারিনি। আমার ছোট মেয়েটা ঘুমিয়ে পড়েছে।
আজকে ওকে টিকা দেওয়া হবে। এটা মানে 4th dose, আর একটি টিকা বাকি থাকবে আজকে দেওয়ার পরে। এখন ওর 9 মাস শেষ, আজকে একটা টিকাই দিবে। দেখতে পাচ্ছেন যে আমাদের বিচ্ছু, সে কিন্তু অলওয়েজ অলওয়েজ চঞ্চল মোডে থাকে, মানে তার হাত পা কখনো স্থির থাকে না, এতটাই বিচ্ছু। আপনাদের কি বলতেছে, ও কিন্তু এখন তাই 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 মামা বাড়ি যাই এই ছড়া শুরু করে দিয়েছে। আসলে আমরা তো মামা বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি সদর হাসপাতালে। কিছুদিন আগেই ঘুরে এসেছিলাম, এরপর যখন যাব আশা করি ভিডিও করব। এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা মন্দির, লোকনাথ বাবার মন্দির। আমরা কিন্তু রেলগেট নেমে পড়েছি। এবার একটু হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর পাশেই কিন্তু রেলগেটে যে মা কালীর মন্দির আছে সেটাও আমরা ক্রস করব, দেখিয়ে দেব। হাতের বাম সাইডে পড়বে। এই যে এটা হচ্ছে কালী মন্দির। আমরা আরো কিছু ভিডিও করব, তখন কিন্তু বিভিন্ন মন্দিরগুলো, আশেপাশে যে বিখ্যাত মন্দিরগুলো আছে সেগুলো আমরা ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে জয়দেবপুর রেলগেট। এখানে দেখেন বিভিন্ন কিছু বিক্রি হচ্ছে। আমরা আরেকটু সামনে এগিয়ে যাব। রাস্তাটা আসলে ক্রস করতে হবে, করে আমরা ডান দিকে চলে যাব। আমরা রাস্তা ক্রস করে ডান দিকে এসে আবারও টেম্পো নিলাম। এখানেও সে সেম প্রবলেম, একটুখানি সিরিয়ালে ছিলাম, আবার টেম্পো চলতে শুরু করেছে। কিছুক্ষণ পরেই আমরা আসলে গাজীপুর সদর হাসপাতালে পৌঁছে যাব। আমরা কিন্তু পৌঁছে গেছি। আমরা এই গেট দিয়ে ঢুকবো না, এর পাশের গেটটা দিয়ে ঢুকবো। আপনারা যারা আসবেন এভাবেই এই গেটটা দিয়ে ঢুকবেন। ওই যে দেখতে পাচ্ছেন একটা গেট, আমরা ওখান দিয়েই ঢুকবো। আমাদের টেম্পোটা এখানে থামলো, আমরা রাস্তা পার হয়ে ওই গেট দিয়ে ভিতরে যাব। আমি কিন্তু যতটুকু পারছি আসলে আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করছি, যেন আপনারা সদরে এসে খুব সহজেই বাচ্চাকে টিকা দিয়ে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু মাস্কও বিক্রি হচ্ছে, দেখুন অনেক মানুষ আসছে যাচ্ছে। আমরা কিন্তু ভিতরে ঢুকে কিন্তু হচ্ছে 15-20 পা এগিয়েই আবার ডান দিকে ছোট একটা গলির মতো, এখান থেকে ঢুকে যাব। এই যে দেখুন, এখান থেকে গিয়ে একটু বাইরের দিকে তাকাবো এবং সোজা চলে যাব। সোজা গিয়ে 9 নাম্বার রুমে আসলে বাচ্চাদের আর গর্ভবতী মহিলাদের টিকা দেওয়া হয়। আমরা কিন্তু চলে এসেছি সদরে যেখানে টিকা দেওয়া হয় সেখানে। ওই যে দেখতে পাচ্ছেন 9 নাম্বার রুম, এটা মানে এখানেই আসলে বাচ্চাদেরকে টিকা দেওয়া হয়, গর্ভবতী মহিলারা এখান থেকেই টিকা নিতে পারবেন। এই যে দেখুন সবাই টিকা দিতে চলে এসেছে, অনেক ছোট বাচ্চারা আছে।
আমি কিন্তু আমার কার্ডটি জমা দিয়ে দিয়েছি, এসে আগে এখানে কার্ডটা জমা দিতে হবে। ছোট্ট একটা বেবিকে টিকা দেওয়া হচ্ছে। এখানে যারা নার্স আছেন ওনারাও অনেক আন্তরিক আছেন। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, শুক্রবার ও শনিবার কোনো প্রকার টিকা দেওয়া হয় না, আর 45 দিনের পর থেকে কিন্তু টিকা দেওয়া শুরু হয়। এই যে আর একটা বাবু, তাকেও টিকা দিচ্ছে। এরপরে আমাদের মানে জ্যোতি মামুনি, আর্থি দেবনাথ জ্যোতি মামুনিকে টিকা দেওয়া হবে। এই বাবুটার টিকা দেওয়া শেষ হয়ে গেলে এখানে এসে সবার আগে কার্ড জমা দিবেন 9 নম্বর রুমে এসে। এই যে এখন আর্থিকে টিকা দেওয়া হবে। ওর বাবা কিন্তু অনেক ভয় পাচ্ছে, আর্থিকে টিকা দিবে বলছে, ও কান্না করবে কান্না করবে। কান্না করেছিল একটু, আবার ঠান্ডা হয়ে গেছিল। এখনই টিকা দিয়ে দিচ্ছে ওকে। টিকা দেওয়ার পরে কিন্তু কার্ডটা নিতে ভুলবেন না, অবশ্যই কার্ডটা নিয়ে আসবেন, পরবর্তী টিকা দেওয়ার সময় কার্ডটি প্রয়োজন হবে। টিকা দিয়ে শেষ করলাম এবং ওখান থেকে জানতে পারলাম যে আজকে ভিটামিন এ ক্যাপসুলের ক্যাম্পেইন চলছে। বাচ্চাদেরকে মানে 6 মাস থেকে 5 বছর বয়সী বাচ্চাদেরকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। আমরাও সেখানে চলে গেলাম। ওখান থেকে বেরিয়ে যেখানে হচ্ছে এ ক্যাপসুল খাওয়াচ্ছে সদর হাসপাতালেই, ওখানে চলে যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছি আমার হাজব্যান্ড আগে আগে হাঁটছে আমার বড় মেয়েকে নিয়ে, আমি তার পিছুই আছি আর ভিডিও করছি আর আপনাদের সাথে কথা বলছি। এই যে এখানে হচ্ছে টিকা দেওয়া হচ্ছে, সরি টিকা না, আসলে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ওনারা জিজ্ঞাসা করলেন বয়স কত, এখানে কিন্তু বয়স বলতে হবে। এক এক বয়সী বাচ্চাদের এক এক কালারের আসলে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়। আমার বড় মেয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়া শেষ, এখন ছোট জনকে খাওয়াতে হবে। ছোট জনকেও আসলে খাইয়ে নিলাম। ওই যে বলে না কথায়, একের ভিতর দুই, আসলে আমার একের ভিতর দুই হয়ে গেল। ভালোই হলো টিকা দিতে এসে জানতে পারলাম। আর এই দেখুন সারি সারি মানুষ দাঁড়িয়ে আছেন, এনারা কিন্তু কোভিডের ভ্যাকসিন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। আমিও এখান থেকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন। এখন আমরা বেরিয়ে যাব। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না, কিন্তু কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটিও জানাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কিন্তু আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দ্রুতই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই পর্যন্তই থাক আজকে, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা সবসময় রইল। আমাদেরকে দোয়ায় রাখবেন। ধন্যবাদ সকলকে।